আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। খান ইউনুসে ব্যাপক ক্ষতির মুখে ইসরায়েলি বাহিনী। এরপর জানিয়ে দিব আরব সাগরে যুদ্ধ জাহাজ পাঠালো ভারত। আরও জানিয়ে দেব গাজায় ইসরায়েলের হামলায় 24 ঘন্টায় নিহত 250। এদিকে পুতিন বিরোধী অ্যালেক্সি নাভালনির খোঁজ মিলেছে। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে প্রতিশোধ নেওয়ার কঠোর হুঁশিয়ারি দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খান ইউনুসে ব্যাপক ক্ষতির মুখে ইসরায়েলি বাহিনী। খান ইউনুসে ব্যাপক ক্ষতির মুখে ইসরায়েলি বাহিনী। গাজা উপত্যকার খান ইউনুসে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। ফলে এই এলাকা নিয়ন্ত্রণ গ্রহণ করতে তাদের কয়েক মাস লেগে যেতে পারে। ইসরায়েলি বাহিনী এখানে তাদের কঠিন অবস্থায় পড়ার কথা স্বীকার করছে। ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে সিনিয়র এক ইসরায়েলি সামরিক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলা হয়, গাজা ইসরায়েলি বাহিনী যেভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে সেভাবে খান ইউনুসে করতে কয়েক মাস লেগে যাবে, কারণ এখানে হামাস গেরিলা কৌশল অবলম্বন করেছে এবং ইসরায়েলি বাহিনীতে হতাহত সৃষ্টি করেছে। প্রতিবেদনে বলা হয়, সপ্তাহানে এখন এখানে অন্তত 16 ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে। গাজায় ভয়াবহ ছত্রাক সংক্রমণ মারা গেল ইসরায়েলি সৈন্য। গাজায় ভয়াবহ ছত্রাক সংক্রমণে এক ইসরায়েলি সৈন্য মারা গেছে। হামাসের সুড়ঙ্গে প্রবেশের সাথে এই সংক্রমণের সম্পর্ক আছে বলেও অনেকেই মনে করছে। কান নিউজের সোমবার রাতে আশদোদের আশুতা মেডিকেল সেন্টারে কয়েকদিন ভুগে এক ইসরায়েলি সৈন্যের মৃত্যুর খবর প্রকাশ করেছে। ছত্রাকের সংক্রমণে তার অবস্থা ভয়াবহ পর্যায়ে চলে আসার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। খবরে বলা হয়, গাজায় হামলা শুরু করা হয় পরে থেকে অন্তত 10 ইসরায়েলি সৈন্য মারা যান, সংক্রমণের আক্রান্ত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এ ধরনের সংক্রমণের সাথে আগে পরিচিত ছিল না। হামাসের সুড়ঙ্গের সাথে এই সংক্রমণের সম্পর্ক আছে কিনা বা সেখান থেকেই এর উৎপত্তি কিনা তা নিয়ে অনুসন্ধান শুরু হয়েছে। গাজায় হাজারের বেশি ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে, সিনওয়ারের ঘোষণা। গাজা যুদ্ধে ইসরায়েলের 1000-এর বেশি সৈন্য নিহত হয়েছে বলে জানিয়েছেন হামাসের সিনিয়র নেতা ইয়াহিয়া সিনওয়ার। তিনি এক বার্তায় লিখেছেন, আমরা ইসরায়েলের বিরুদ্ধে নজিরবিহীন এক যুদ্ধে লড়েছি, তবে আমরা হাল ছাড়ছি না। এখনো আমরা ইসরায়েলকে নিশ্চিহ্ন করতে পারবো বলে আশা রাখি। আমরা ইতিমধ্যে তাদের 1000-এর বেশি সৈন্যকে হত্যা করতে সক্ষম হয়েছি।
আরব সাগরে যুদ্ধ জাহাজ পাঠালো ভারত। লোহিত সাগরে ভারতমুখী তেলের ট্যাঙ্কারে সন্দেহভাজন ড্রোন হামলার প্রেক্ষাপটে ভারতীয় নৌবাহিনীর পক্ষ থেকে সোমবার জানানো হয়েছে, সম্ভাব্য হামলার মোকাবেলায় ইতিমধ্যে 3টি যুদ্ধজাহাজ লোহিত সাগরে লাগোয়া আরব সাগরীয় অঞ্চলে পাঠানো হয়েছে। আমেরিকার গোয়েন্দা বিভাগ জানিয়েছে, সাইবাবা নামে ওই তেলের ট্যাঙ্কারে ইয়েমেনের শিয়া বিদ্রোহী গোষ্ঠী হাউসিরা হামলা চালিয়েছে। গত শনিবার ওই এলাকাতেই ইসরায়েলের একটি বাণিজ্যিক জাহাজেও ড্রোন হামলা হয়েছিল। আমেরিকা আরও দাবি করেছে, এর আগে 4টি ড্রোন গুলি করে নামিয়েছে তাদের সেনাবাহিনী। সব ড্রোন ইরানের মদতপুষ্ট হাউসি বাহিনীর অধিকৃত এলাকা থেকে ছোড়া হয়েছিল। গাজা ভূখণ্ডে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযান ঘিরে পশ্চিম এশিয়ায় উত্তেজনার পারদ চড়েছে। এই পরিস্থিতিতে গাজা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক নৌপথে চলাচল। আমেরিকার গোয়েন্দা বিভাগ জানিয়েছে, সাইবাবা নামে ওই তেলের ট্যাঙ্কারে ইয়েমেনের শিয়া বিদ্রোহী গোষ্ঠী হাউসিরা হামলা চালিয়েছে। গত শনিবার ওই এলাকাতে ইসরায়েলের একটি বাণিজ্যিক জাহাজেও ড্রোন হামলা হয়েছিল। আমেরিকা আরও দাবি করেছে, এর আগে 4টি ড্রোন গুলি করে নামিয়েছে তাদের সেনাবাহিনী। তাই সব ড্রোন ইরানের মদতপুষ্ট হাউসি বাহিনীর অধিকৃত এলাকা থেকে ছোড়া হয়েছিল। গাজা ভূখণ্ডে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযান ঘিরে পশ্চিম এশিয়ায় উত্তেজনার পারদ চড়েছে। এই পরিস্থিতিতে ওই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক নৌপথে ভারতের সাথে বাণিজ্যিক যোগাযোগ লিপ্ত জাহাজের উপর আবারও হামলার আশঙ্কা রয়েছে বলে ওয়াশিংটনের তরফে সতর্কবার্তা এসেছে বলেও সূত্রেও খবর। এই পরিস্থিতিতে ঝুঁকি নিতে চাইছে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সূত্র আনন্দবাজার পত্রিকা। গাজায় ইসরায়েলের হামলায় 24 ঘন্টায় নিহত 250। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলা আরও জোরদার করেছে ইসরায়েল। দেশটির বর্বর আগ্রাসনে গত 24 ঘন্টায় ভূখণ্ডটিতে 250 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন 100 জনেরও বেশি মানুষ। সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত ইসরায়েলের হামলায় এ হতাহতের ঘটনা ঘটে। খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি তারা হামলা জোরদার করার সঙ্গে সঙ্গে অঞ্চলটিতে গত 24 ঘন্টায় 250 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছেন। এর মধ্যে ম্যাগাজি শরণার্থী শিবিরে 100 জনেরও বেশি লোককে হত্যা করেছে ইসরায়েল। সোমবার মধ্য গাজা উপত্যকার ম্যাগাজি শরণার্থী শিবিরে এক নারী বলেছেন, আমার পুরো পরিবার চলে গেছে, আমার 5 ভাইয়ের সবাই চলে গেছে, তারা আমার কোনো ভাইকেই ছাড়েনি, তাদের সবাই মারা গেছেন। ফিলিস্তিনিরা সোমবার ইসরায়েলি হামলায় নিহত ব্যক্তিদের কাফনে জড়ানো মৃতদেহ স্পর্শ করার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। নিহত এসব মানুষের মধ্যে অনেক নারী ও শিশু ছিল। গাজায় আল জাজিরার একজন প্রতিবেদক বলেছেন, ম্যাগাজি শরণার্থী শিবিরে নিহতদের সংখ্যা এখন 100 ছাড়িয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, মাগাজি ক্যাম্পের একটি আবাসিক চত্বরে ইসরায়েলি হামলায় ৭টি পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। মাগাজির বাসিন্দা জিয়াদ আওয়াদ আল জাজিরাকে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী বেসামরিক মানুষকে রেহাই দিচ্ছে না। আমার সন্তান আমাকে বলল, আমাকে সাহায্য করো, কি হচ্ছে, আমি শ্বাস নিতে পারছি না। ইসরায়েল এবং ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে চলমান লড়াইয়ের মধ্যে গাজায় ক্রিসমাসের আগে রাতে ইউক্রেন রাতে তিনি আরো বলেছেন, মানুষ বলছে সোমবার থেকে কোনো অ্যাম্বুলেন্স বা সিভিল ডিফেন্স সেখানে নেই এবং তারা এটি সম্পর্কে কিছুই করতে পারবেন না। অনেকেই তাদের নিজের খালি হাতে ধ্বংসস্তূপ খনন করার চেষ্টা করছেন। পুতিন বিরোধী অ্যালেক্সি নাভালনির খোঁজ মিলেছে। রাশিয়ার বিরোধী নেতা এবং পুতিনের কঠোর সমালোচক অ্যালেক্সি নাভালনির খোঁজ মিলেছে। তিনি বেঁচে আছেন। সাইবারবেরিয়ায় একটি নেপাল কলোনিতে রাখা হয়েছে তাকে। সোমবার নাভালনির মুখপাত্র কিরা ইয়ারমিশ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, নাভালনির এখনও রাশিয়ার উত্তরাঞ্চলে রয়েছেন। খবর বিবিসির। এর আগে কারাগার থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। পরপর গত 6 ডিসেম্বর থেকে তার দলের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অন্যতম প্রধান প্রতিপক্ষ হিসেবে মনে করা হয় নাভালনিকে। 2021 সালের থেকেই বন্দী রয়েছেন তিনি। নাভালনির আইনজীবী ইয়ারমিশ জানিয়েছেন, তার সঙ্গে দেখা হয়েছে এবং তিনি ভালো আছেন। তিনি জানান, নাভালনিকে উত্তর রাশিয়ার স্বায়ত্তশাসিত ইয়ামালো নেটেড জেলার রিন এলাকার IK-3 penal কলোনিতে হস্তান্তর করা হয়েছে। এর আগে তাকে মস্কো থেকে 235 কিলোমিটার অর্থাৎ 145 মাইল পূর্বের মেলেখভোতে IK-6 Nepal কলোনিতে রাখা হয়েছিল। এদিকে নাভালনির খোঁজ পাওয়ার খবরকে স্বাগত জানালেও তার সুস্থতা এবং আটকের বিষয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। পোলার ওলফ নামের নতুন কারাগারটিকে রাশিয়ার সবচেয়ে ভয়াবহ কারাগার বলে মনে করা হয়। সেখানে আটক অধিকাংশ বন্দী গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন। ইয়ারমিশ বলেন, রুশ কর্তৃপক্ষ নাভালনিকে তার দল থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং তার জীবন যতটা সম্ভব অসহনীয় করে তোলা হয়। ইসরায়েলকে প্রতিশোধ নেওয়ার কঠোর হুঁশিয়ারি দিল ইরান। ইসরায়েলি বিমান হামলায় সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ রাজি মুসাভি উপদেষ্টা নিহত হওয়ার ঘটনায় ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েল চড়া মূল্য দিতে হবে। তিনি বলেন, সিরিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আইআরজিসির সামরিক উপদেষ্টাকে হত্যা করার জঘন্য কাজটি দখলদার ইহুদিবাদী ইসরায়েলের হতাশার আরেকটি লক্ষণ। এজন্য অবশ্যই তাদেরকে চড়া মূল্য দিতে হবে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তেল আবিব এখন কঠিন কাউন্টডাউনের মুখোমুখি। এক টুইট বার্তায় তিনি বলেছেন, ব্রিগেডিয়ার জেনারেল রাজি মোসাভি অনেক বছর ধরে সাহসিকতার সাথে লড়াই করছিলেন।
ইরান এবং এই অঞ্চলে নিরাপত্তা নিশ্চিত করতে। মোসাভি ইরান ও সিরিয়ার মধ্যে সামরিক জোটের সমন্বয়ে এক প্রধান কর্মকর্তা ছিলেন। সেই সঙ্গে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী সহ এই অঞ্চলে ইরান সমর্থিত প্রতিরোধ গোষ্ঠীগুলোকে অস্ত্র সরবরাহের জন্য তেহরানের প্রচেষ্টায় ব্যাপকভাবে জড়িত বলে মনে করা হয়। ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রেস টিভি অনুসারে হিজবুল্লাহ বলেছে, তারা এই হত্যাকাণ্ডকে একটি প্রকাশ্য এবং নির্লজ্জ লঙ্ঘন হিসেবে বিবেচনা করে, যা সকল সীমা ছাড়িয়ে গেছে। সূত্র প্রেস টিভি, জেরুজালেম পোস্ট।